প্রেমের দোকানদার।
এবার BlackMoney ওয়েব সিরিজের প্রেমের দোকানদার আইটেম গানে ঝড় তুললেন PujaCherry. বর্তমান সময়ের জনপ্রিয় এই অভিনেত্রী পূজাকে অনেকটাই আবেদনময়ী লোকে দেখেছেন ভক্তরা। এবারের এই ওয়েব সিরিজে ভিন্ন রূপে আসছেন চিত্রনায়িকা PujaCherry. এরই মধ্যে RaihanRafi পরিচালিত সিরিজটির শুটিং শেষও হয়েছে। নতুন বছরে একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে সিরিজটি। সিরিজের একটা আইটেম গানের টিজারে সম্প্রতি দেখা মিলল এই নায়িকার। PujaCherry ধরা দিলেন নতুন রূপে। গত শনিবার একুশে ডিসেম্বর রাতে BlackMoney ওয়েব সিরিজের আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পেয়েছে। আমি হেইলে দুইলা নাচবো যখন কাবে তুমি জাটকা, কথায় প্রায় চার মিনিটের গানটিতে আবেদনময়ী রূপে হাজির হয়েছেন চিত্রনায়িকা PujaCherry. গানটি মুক্তির পর অন্তর্জালে পূজার পারফরমেন্স প্রশংসিত হয়েছে। এই গানটি লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায়, সুর করেছেন আকাশ। এতে কণার সঙ্গে আকাশ নিজেও কণ্ঠ দিয়েছেন। এদিকে গানটি মুক্তির পর অন্তর্জালে পূজার পারফরমেন্স প্রশংসিত হয়েছে বারবার। আবেদনময়ী রূপে তাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটির তারিফও করছেন অনেক ভক্তরা। একদিকে এই নায়িকা অনেকটাই তরুণী, পারফরমেন্স ও চোখে পড়ার মতো। PujaCherry এই সিরিজে অভিনয় করেছেন মিস শায়লা চরিত্রে। প্রেমের দোকানদার আইটেম গানে পারফরমেন্স প্রসঙ্গে পূজা তিনি বলেছেন, আমার কাছে তো খুব ভালো রেসপন্স আসছে। বিভিন্ন মাধ্যমে গানটিও আমার পারফরমেন্স প্রশংসা পাচ্ছি। গানটিতে নেচে আমারও ভালো লেগেছে, কারণ সব সময় এত সুন্দর গান পাওয়া যায় না। কণা আপু কি সুন্দর গেয়েছেন। এই গানে আমাকে গল্পের প্রয়োজনেই প্রেজেন্ট করা হয়েছে, বাড়তি কিছুই করিনি। ছবিটি দেখার পর গানটির সঙ্গে দর্শক আরও সংযোগ স্থাপন করতে পারবেন, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন অভিনেত্রী পূজা। ভক্তদের বহুল প্রতীক্ষিত এই নায়িকা। অনেকে স্বপ্ন দেখেছিল শাকিব খানের সঙ্গে কোনো সিনেমা মুক্তি পাবে। দীর্ঘদিন পর পরিচালক রাফির সঙ্গে কাজ করলেন এই নায়িকা। রাফির হিট ফোরামন টু অভিনয় করেছিলেন এই নায়িকা। প্রথমবারের মতো তার পরিচালিত কোনো ওয়েব সিরিজে অভিনয় করেছেন ঢাকাই ছবির নায়িকা পূজা। অভিনেত্রী পূজা ছাড়াও এই ওয়েব সিরিজে রয়েছেন চিত্রনায়ক রুবেল, ইন্তেখাব দিনার, সালাউদ্দিন লাবলু, পাবেল সহ অনেকেই অভিনয় করেছেন। রায়হান রাফির ওয়েব সিরিজটি জানুয়ারির প্রথম সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে। পরিচালক RaihanRafi মানেই তরুণদের আরেকটি আইকন এবং আইডল। সম্প্রতি তিনি বেশ কয়েকটি সিনেমা করেই ব্যাপক প্রশংসায় ভাসছেন। সুড়ঙ্গও এখনও চলছে সিনেমার হলে। তারপর শাকিব খানের সঙ্গে তুফান। এভাবেই এই পরিচালকের সঙ্গে জুটিবদ্ধ হয়ে পূজা চেরিও অনেকটা আনন্দিত।
অভিনেত্রী পূজা মায়ের মৃত্যুর পর অনেকটাই ভেঙে পড়েছিল, তবে মা স্বপ্ন দেখত আমার মেয়ে একদিন বড় পর্দায় অভিষেক ঘটিয়ে জনপ্রিয়তা লাভ করবে। মায়ের স্বপ্ন সত্যি করতে চলেছে অভিনেত্রী পূজা।